আলামিন আমরা এই জমিন পরীক্ষা করার লাগি পাঠাইছেন। মুসলমানের লাগি একটা সেকেন্ড একটা মুহূর্ত যেন আল্লাহর নাম থাকি না হরি, কারণ আমরা কোনো মুহূর্তের গ্যারান্টি নাই। হযরত আলী ফরমায় ডান চোখ থেকে বাম চোখ পর্যন্ত মাঝখানো যে ফাঁকা, একজন মানুষের দুনিয়া এই পরিমাণ দূরত্ব হইল দুনিয়ায় আর আমরা মুহূর্তের মাঝখানো গ্যারান্টি। এর লাগি সব সময় প্রস্তুত থাকতাম, যত সময় পারতাম আমরা বালা কাম করতাম। কোন সময় আমরা মৌতর সোয়ারি আইব, মৌতর দূত আইবা, আইয়া আমরা জান কবজ করি লাইবা। হাজিরিনে কেরাম সামিনে আজাম, এর লাগি দুনিয়ায় বালা বালা কাম করিয়া গেলে যে সময় মানছি আমরা স্মরণ করব, নেকি দিয়ে ইয়াদ করব। আপনি যদি একটা বালা কাম করিয়া যান, আপনি মরি যাওয়ার পরে যে সময় আপনারে মানছে স্মরণ করব, একটা বালা মানুষ আসিল বা আমার ও কামটা বড় বালা করছে, সাহায্য করছে, ওটা আপনার লাগি নেক ইয়াদ হয়ে যাইব, ওটা আপনার লাগি নেক ইয়াদ হয়ে যাইব, ওটা আপনার লাগি দোয়া হয়ে যাইব, ওটাই আপনার কবরের জিন্দেগি শান্তি করে লাইব। হুক্কা সুবহানাল্লাহ। এর লাগি সব সময় আমরা মৌতের প্রস্তুত থাকতাম। হাজিরিনে কেরাম সামিনে আজাম, আমি একটা আয়াতে কালিমা আপনার সামনে আপনারা সামনে তিলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বড় পছন্দ করেন তান বান্দা হলর দুইটা খামরে বড় পছন্দ করেন। বলে দুইটা খাম কিতা? যে মানছে বেশি বেশি করে তওবা করে, ইস্তিগফার শরীফ পাঠ করে, আর যে মানছে বেশি বেশি করে তওবা ইস্তিগফার শরীফ পাঠ করে আর সব সময় পবিত্র থাকে, আল্লাহ এখন ও মানুষকে আমি আল্লাহ বালা পাই। সুবহানাল্লাহ। আল্লাহ এখন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এই কোরআন শরীফ এমন এক কোরআন শরীফ আল্লাহ আমরা দান করছে, দুনিয়ার কোনো মানুষের বানাইল নাই। আল্লাহ পূর্বে যত কোরআন শরীফ যত কিতাব এখন নাজিল করছেন, কোরআন শরীফের আগে সবগুলা ধ্বংস হইছে। একমাত্র একটা গ্রন্থ আল্লাহ কিয়ামত পর্যন্ত এই গ্রন্থ নিয়ম অনুযায়ী এই গ্রন্থটা বিলুপ্ত হইতো নাই, ধ্বংস হইতো নাই। সুবহানাল্লাহ। দেখো কাউ গ্রন্থ আমরা দান করছেন, কিন্তু পূর্বের অনেক নবী রাসূল হলে সব তাকে শুকরিয়ার বিষয় হইল আল্লাহ আমরা এমন এক নবীর উম্মত বানাইয়া পাঠাইছেন। পূর্বের অনেক নবী রাসূল হলে আল্লাহর দরবারে ফরিয়াদ করিয়াও চাইছেন যে আল্লাহ আমরা যদি নবী না বানাইয়া আখেরে বেলায় নবীর উম্মত বানাইয়া দুনিয়ায় পাঠাইতা আরো খুশি হইতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমরা ফরিয়াদ চাওয়া দোয়া ছাড়া বিনা চাওয়ায় আল্লাহ আমরা এমন নবীর উম্মত বানাইয়া পাঠাইছেন। এর লাগি আমরা আল্লাহর দরবারও আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হাজিরিনে কেরাম সামিনে আজম, আল্লাহ তানোর প্রিয় বন্ধুরে অত মায়া করেন, আর প্রিয় আল্লাহ আরো বেশি মায়া করেন। বন্ধুর কারণে আল্লাহ তানোর বন্ধুর কারণে অনেক জিনিস তানোর বন্ধু সকলরে সার করিয়া দিলাইছেন। এগুলো হইল গিয়া আপনার আশিকর ব্যাপার, আশিক ছাড়া কোনো জিনিস নবীর এশক মোহাব্বত বুঝতো না। ওলিয়া উলিয়ার কেরাম, ওলিয়া উলিয়া কেরাম হকলর তাজিম আশিক ছাড়া মানছে বুঝতো না। হাজিরিনে কেরাম সামিনে আজম, আল্লাহর ওলি হকলে এই জমিন দিন কায়েম করছেন। এই জমিন হিন্দু রাজত্ব আসলো, এই জমিনের মাঝে শাহজালাল শাহ শাহপরান রহমতুল্লাহ আলাইহি ইসলামের পতাকা উড্ডয়ন করছেন, ইসলাম বিজয় করছেন। সুতরাং আমরা যতদিন বাঁচিয়া থাকবো এই জমিনও, এই বাংলার জমিন, এই বাংলার জমিনও কোনো মানুষের কিয়ামত পর্যন্ত আউলিয়া কেরাম হকলের দামন ছাড়তে পারতো না। আউলিয়া কেরামর সহবত যাইব, আউলিয়া কেরামরে তাজিম করব, জিয়ারত করব, আউলিয়া কেরাম হকলের লগে তাল্লুক থাকবো।